Tawhidi Media,
বিশুদ্ধ Islamic পথে।
বলছেন, আসসালামু আলাইকুম শেখ রহমতুল্লাহ, আপনার বয়ানে জয়ফল হারাম বিষয়টি জানার পর তা ব্যবহার বন্ধ করেছি। আলহামদুলিল্লাহ, এতে সতর্কতা রয়েছে। তবে কিছু প্রশ্ন, হোটেল রেস্টুরেন্টে খাওয়ার সময় জয়ফল ব্যবহারের ব্যাপারে জিজ্ঞাসা করা কি জরুরি? না, কোনো জিজ্ঞাসা করা জরুরি না। আসল হচ্ছে মুসলিমদের হোটেলে আপনি খাচ্ছেন, মুসলিমদের পাকশাক, তা আপনাকে হারাম খাওয়াচ্ছে না, এটা নিশ্চিত হলেই হলো। আর তদন্ত করার কোনো প্রয়োজন নেই। জিজ্ঞাসা করা এটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ নয়। কারো বাসায় দাওয়াতে গেলে কি খাবারে জয়ফল আছে কিনা তা জিজ্ঞাসা করা উচিত? না, মোটেই জায়েজ না, এগুলো জিজ্ঞাসা করবেন না, এগুলো খারিজি চরমপন্থীদের কাছে। এক শ্রেণীর লোক আছে যারা নিজেদেরকে Muslim বলে, আসলে এরা খাওয়ারিজ, এরা এরকম বাড়াবাড়ি করে থাকে। জি, রেডিমেড মশলায় যেমন বিরিয়ানি মশলা সামান্য জয়ফল থাকে, তা কি ব্যবহার যায়? সামান্য কিছু যদি থাকে তো ওলামারা জায়েজ বলেছেন। জি, তবে ছেড়ে দেওয়াটা হচ্ছে অধিক সতর্কতা।